একসাথে পাইছি এই প্রথম বিয়ের পরে,
চার বছর পরে। হুম, এই প্রথম।
বিয়ের পরেই প্রথম।
তো আমরা অনেক আনন্দিত।
আমরা অনেক আনন্দিত, মামা মামি মামা মামি আমরা
তোমরা দেশে আবার আসছো, অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। হ্যাঁ,
প্রত্যেকবার আসলে মামি যে মজার মজার পিঠা নিয়ে টেক অফ করবে। একটু নামে আসবো, আমিও তো আসছি। বুকে আসবো।
নো, এটা তোমাদের দুজনের জন্য, সো তোমরাই থাকো।
সবাই তো রাখিছে, তাই তো নাই নিব। ধরো, আসলে কেন তোমার লজ্জা?
আমরা দেরি করে আসছি, মামিরা অনেকক্ষণ ধরে বসে আছে, আমাদের জন্য ফুল নিয়ে আসছে।
আরে আমার লাগবে না।
আসো।
সবাই ফুল দিতেছে এবার অনেকগুলা।
সবাই এবার অনেকগুলো ফুল নিয়ে আসছে।
হ্যাঁ,
আমি এটাই লাগে।
Thank you মামা, আসেন।
একমাত্র বাগিনা, বড় বাগিনা।
আমার একমাত্র মামা এবং মামি
আর আমাদের একমাত্র মামা মামি, thank you আপনারা আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
নানুরাও আসছিল, বড় খালামুনি, নানু, ছোটমণি।
হ্যাঁ, welcome.
সবাই আসছে।
সবাই আসছে। খালামণি ভালো করে
তোমাদেরকে আমরা আবার পেয়ে অনেক খুশি, আনন্দিত।
নুহাশকে তো চার বছর পরে পাইছেন না, আর আমাদের দুইজনকে একসাথে পাইছেন চার বছর পরে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে পাইছি এই প্রথম বিয়ের পরে,
হুম, এই
বিয়ের পরেই প্রথম।
তো আমরা অনেক আনন্দিত।
আমরা অনেক আনন্দিত, মামা মামি মামা মামি আমরা
তোমরা দেশে আবার আসছো, অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। হ্যাঁ,
প্রত্যেকবার আসলে মামি যে মজার মজার পিঠা খাওয়ায়, আজকেও পিঠা নিয়ে
হ্যাঁ
আচ্ছা, welcome.
হাজির।
হ্যাঁ, পিঠাটা তেলের মধ্যে ডিম
মামি এটা কি স্টাইল বানাচ্ছে?
হ্যাঁ, বসো, ঠিক আছে।
দিয়ে।
মাত্র মামা আমাদের সাথে দেখা করতে আসছে, এত সুন্দর একটা ফুল নিয়ে আসছে মামি, অনেক কিছু খাবার বানায় নিয়ে আসছে একদম ডিফারেন্ট রেসিপিতে। নুহাশ খাইতেছিল, আসলে অনেক ভালো লাগতেছে। আর আমাদের অনুষ্ঠানেরও প্রস্তুতি নিতেছি। আর সবাই এত ভালোবাসে যে আমরা চার বছর হইছে, এখন চারটা ফুল নিয়ে আসছে চার বছর পর নুহাশ আসাতে। আসলে এই ভালোবাসার মানুষগুলোর ঋণ কখনোই শোধ করতে পারবো না। আমাদের এবারের বাংলাদেশের ট্রিপটা অনেক ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
সব প্রপার
কি আপনার বউ আপনার বউ বের করে দিছে বাসা থেকে
আম্মু ঝগড়া করে গেছে, আবার এসে পড়ছে।
গেস্টের যত ইনকোয়ারি আছে, এদের যত ইয়ে আছে সব আমি
আমাদেরকে। পরে মন খারাপ করে অনেক ঘুরছি, পরে মনটা ফ্রেশ হয়েছে, এখন আবার আসছি।
আচ্ছা আসো, welcome. দাঁড়াও দাঁড়াও,
আমি বেসিক্যালি নাইট শিফট, আমি ওই ডে শিফটে টাইম নিয়ে আমার
আরে ঢুক, দেখ জুই গেলি গা, তোমার সম্মানটা দিলাম হলে তোকে।
সকালে, কারণ আমার গাড়ি আছে তো, ভিডিওতে আকাশ পর্যন্ত পৌঁছাইছিলাম, এখন
তোমার তুমি যতটুকু পর্যন্ত পৌঁছেছো, তুমি যে ল্যান্ড করতে পারছো এটাই বেশি।
হ্যাঁ ল্যান্ড করতে পারছি।
বাংলাদেশে এটাই আলহামদুলিল্লাহ।
এদের এখন আশেপাশে এদেরকে নিয়ে বসছি যাতে এদের এই ছোঁয়ায় যদি এদের লাইগা যায়,
এবার টেক অফ না, এই তিন এই তিনজনের নিয়ে এবার টেক অফ করতে হবে, বুঝছো না? আর আর ল্যান্ডিং পজিশনে না।
এই ছোঁয়ায় যদি এরা টেক অফ টেক অফ করে আকর আকর পর্যন্ত যায়।
নুহাশের নুহাশের হইছে এখন প্ল্যান হইছে এই তিনজনের নিয়ে টেক অফ করবে। একটু নামে আসবো, আমিও তো আসছি।
দুই দিন হয়ে গেছে আর আজকে আসছে কেক
তো
না দুই দিন কোথেকে, গতকালকে আসছি আমরা ব্রাহ্মণবাড়িয়া, আর
কাটতে।
আমরা গতকালকে আসছি,
আজকে
মামা মনে করো সবসময় থাকি
গতকালকে
ও আসলে
ব্রাহ্মণবাড়িয়াতে,
গতকালকে কাটতে পারি নাই সাম রিজনে।
কি বলো জুই?
সবসময় থাকো এরকমটা লাগে।
না, আমি এটা বলতে চাইছি যে তোমরা তো চোদ্দ তারিখ আসছো না, ওই হিসাবে বলছি আর কি।
ও না, চোদ্দ তারিখ আমরা কেক কাটছি একটা, পনেরো তারিখ আর কি আমরা তো ল্যান্ড করছি। ও চোদ্দ তারিখ ল্যান্ড করছি, চোদ্দ তারিখ একটা কেক কাটছি।
এতগুলো কেক যে আমরা প্রত্যেকদিন একটা একটা করে কাটতেছি, এখন আজকে লাস্টে এটা কাটতেছি, এটা কত সুন্দর।
হুম, লাস্ট এটা আরো
ও না আরো, ও আচ্ছা আরো
আরো বাকি কালকে দিল।
আছে, আরো বড় এক কেক আসতেছে,
আরো বড় কেক আসতেছে, আরো কেক, আরে বাবা রে। আচ্ছা যাক অসুবিধা নাই, ফুলও প্রত্যেকদিন একটা করে আসো।
প্রত্যেক দিন আসতেছে ফুল।
এত ফুল নেতা কর্মীরাও মনে পায় না।
আমার মনে হয় নুহাশ কোনো বড় একটা পদের লেগে দাঁড়াইবো সামনে নির্বাচন দাঁড়াইতেছে, তার লেগে একদম পুরা।
মানে সামনে নির্বাচন করতেছি ইনশাআল্লাহ।
হুম।
লন্ডন মেম্বার প্রার্থী আছে নাকি?
তো thank you very much তোমরা।
তো ল্যান্ডস্কেপে করো, আমার ল্যান্ডস্কেপে করো।
আরেকটা তো খাট ভাইয়া দেন।
এদিকে তাকায়ও।
কাটবো, কেউ আসবা?
নো, এটা তোমাদের দুজনের জন্য, সো তোমরাই থাকবে এখানে। Welcome to Bangladesh after two days.
Welcome welcome to Bangladesh
After four years.
after four years.
তার জন্য নয় চারটা ফুল পাইছি, বুঝতে হবে, তোমরা খালি ভুল করো।
আসলে
এই কুচিটা কম যাবো নি?
খাওয়ান দিব।
welcome to Bangladesh after four years. Four years উপলক্ষে চারটা ফুল।
হুম, আমি খাইতে পারবো না।
এমনি এমনি মুখে নেই,
হুম, ইয়াম্মি ইয়াম্মি। না নুহাশ, খাওয়া যাবে না, দাঁতের মধ্যে ভরে যাবে।
দেখেন সবাই কিভাবে প্রিটেন্ড করতে হয় যে আমি খেয়েছি।
খাইতে দিতেছি না তো। বুড়া লাগে।
তুমি খাও, কারণ আমার দাঁতের মধ্যে হচ্ছে কি করছি।
হুম, একদম পারফেক্ট পেঁয়াজের গন্ধ।
ইয়ামি ইয়ামি না? Perfect.
Welcome to Bangladesh after four years. Four years উপলক্ষে চারটা ফুল।
হুম, আমি খাইতে পারবো না।
এমনি এমনি মুখে নেই,
হুম, ইয়াম্মি ইয়াম্মি। না নুহাশ, খাওয়া যাবে না, দাঁতের মধ্যে ভরে যাবে।
দেখেন সবাই কিভাবে প্রিটেন্ড করতে হয় যে আমি খেয়েছি।
খাইতে দিতেছি না তো। বুড়া লাগে।